বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে কথা বলবো হচ্ছে আপেল কুল গাছ নিয়ে। তো আপনারা অনেক দেখেছেন যে কুল গাছ বড় মাঠে চাষ হয়, সেখানে কুল গাছ আর এই কুল গাছ অন্যরকম। কারণ এটা হচ্ছে বাড়িতে একটাই কুল গাছ লাগানো আর এটা মাচা করে দেওয়া, কারণ যাতে নিচে দিয়ে লোকজন যাতায়াত করতে পারে এই কারণে। আর ডাল ছেঁটে দেওয়া হয় অনেক, কারণ সিটকি ডাল ছেঁটে না দিলে কুল ভালো হয় না, ভিটামিনের অভাব থাকে, এরপরে ভালো হয় না, কুল ঝরে যায়, এই কারণে ছেড়ে দেওয়া হয়। আর এই হালকা করে দেওয়ার কারণে প্রতিটা মানে গোড়া থেকে 8টা 10টা করে কুল হয়, আর কুলগুলো হেভি বড় হয়। তো যাদের বাড়িতে আপেল কুল গাছ আছে তারা অবশ্যই মাচা করে দেবে। আর এর গাছের গোড়ায় গর্ত করে একটু পানি দেবেন। পানি দেওয়ার পরে এখানে দেওয়া হবে লাল সার, টিএসপি আর হচ্ছে ইউরিয়া সার, এইগুলো দিতে হবে। আর চারপাশে সাপল দিয়ে এক হাতের মতো গর্ত করে প্রতিটা গর্তে সার দিতে হবে। আশা করি ফলন ভালো হবে, ফল ভালো হবে এবং ফল অনেক মিষ্টি হবে। আমার প্রথম বছর লাগিয়েছিলাম তখন হয়েছিল 10 কিলো, পরের বছর হয়েছিল 50 কিলো, আর এবছর আশা করি 60 থেকে 70 কিলো হওয়ার একটা ইচ্ছা আছে, আশা করি হবে। তো যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করতে হবে আর আমাদের ভিডিওটি ফলো দিয়ে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকবেন।